সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার Mukulsir ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিকভাবে আবারও স্বাগত। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, সবাইকে বিনীত অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, আমার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। যে বিষয়টি আলোচনা করব, যে আরজিকর কাণ্ড, যেটা নিয়ে তোলপাড় হয়েছিল পশ্চিমবঙ্গ তথা ভারত তথা দেশ। আরজিকরে যে মহিলা চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, যিনি যাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল বা খুন করে ধর্ষণ করা হয়েছিল, যাই হোক, তো এই যে নৃশংসভাবে তাকে যে তার মৃত্যু হয়েছে, সেই যে ঘটনা, সেই নৃশংস ঘটনা, সেটা সেমিনার হলে তার যে কোনো চিহ্ন, ধর্ষণের কোনো প্রতিরোধের চিহ্ন নেই সেমিনার হলে। এতদিন জানা যাচ্ছিল কি সেমিনার হলে ঘটনার যে জায়গা, কিন্তু এখন যে ফরেন্সিক রিপোর্ট এসেছে কয়েকদিন আগে, সেই রিপোর্টে কিন্তু একেবারে রিপোর্টে আসার পরে একবার একটা তোলপাড় শুরু হয়ে গিয়েছে। তাহলে সেমিনার রুম যদি না হয় যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা তাহলে কোথায় ঘটেছে? রিপোর্টে দাবি করা হচ্ছে সেমিনার হলে বা সেখানে পাওয়া ম্যাট্রেসে কোনো ধস্তাধস্তির প্রমাণ নেই, সেই সঙ্গে ধর্ষণের কোনো প্রতিরোধের চিহ্ন নেই। তাহলে তো প্রশ্ন উঠবেই যে আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর যে মৃত্যুর ঘটনায় একেবারে মানে গুরুত্বপূর্ণভাবে একবারে মোড় ঘুরিয়ে এনেছে কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট। সেখানে বারো পাতার এই রিপোর্টে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে ঘটনাস্থল হিসেবে এতদিন যে সেমিনার হলকে মনে করা হচ্ছিল যে ওখানেই ক্রাইম হয়েছে বা ক্রাইম ক্রাইম সিন হিসেবে ধরা হচ্ছিল, মনে করা হচ্ছিল, সেই ক্রাইম সেখানে সেই জায়গায় হয়নি। অর্থাৎ সেই সেটি আসলে এই সেমিনার হল আসলে ক্রাইম সিন নয়। সেমিনার হলটিকে যেখানে যেটাকে মানে ক্রাইমের জায়গা মনে করা হচ্ছিল, ক্রাইম সিনের জায়গা হিসেবে ধরা হচ্ছিল, সেই সেমিনার হল সেই জায়গায় ক্রাইম সিন আসলে নয়। এবং এই রিপোর্টে আরও দাবি করা হয়েছে সেমিনার হলে বা সেখানে পাওয়া ম্যাট্রেসে কোনো জোর জবরদস্তি ধস্তাধস্তির প্রমাণ নেই এবং ধর্ষণের যে প্রতিরোধেরও কোনো চিহ্ন নেই। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে এই ফরেন্সিক রিপোর্ট আসার পরে যে তাহলে কেন এতদিন সেমিনার হলকে অপরাধের জায়গা হিসেবে ক্রাইম সিন হিসেবে দেখানো হলো এতদিন? যে তাহলে কি মানে যারা অপরাধ করেছে, সংগঠিত করেছে যে বা যারা, অন্য কোথাও করেছে? তাহলে অন্য কোথাও যদি করে অপরাধ করে মৃতদেহটিকে সেমিনার রুমে নিয়ে এসছে, তাহলে একা না আরও কয়েকজন? তাহলে এই সেমিনার হলকে ক্রাইম সিন হিসাবে দেখানো যে হয়েছিল, কারণ কি, উদ্দেশ্য কি, কোন কারণে? এবং এই ঘটনার যে মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের সঙ্গে কার কেউ যুক্ত আছে, নাকি সঞ্জয় রায় একা এই ঘটনা ঘটিয়েছে? একাই কি খুন ধর্ষণের মতো একটি ঘটনা ঘটিয়ে অন্য জায়গায় এই সেমিনার রুমে নিয়ে আসতে পেরেছে সঞ্জয় রায় একা? এই সমস্ত প্রশ্ন কিন্তু এখন ঘুরে ফিরে আসছে। যেহেতু ক্রাইম সিন ফরেন্সিক রিপোর্ট আসার পরে যেটা জানা যাচ্ছে যে ক্রাইম সিন সেমিনার রুম নয়, তাহলে যদি সেমিনার রুমে ক্রাইম না হয়ে থাকে তাহলে এই খুনের ঘটনা, এই ধর্ষণের ঘটনা অন্য কোনো জায়গায় ঘটেছে, তাহলে সেই ঘটনা সিভিক ভলেন্টিয়ার্স, ধৃত সিভিক ভলেন্টিয়ার্স একাই ঘটিয়েছে, নাকি আরও কেউ বা কারা এর সঙ্গে রয়েছে? আর কেনই বা ক্রাইম সিন হিসেবে সেমিনার রুমকে দেখানো হলো? নানান প্রশ্ন কিন্তু এখন চলে আসছে। কারণ এই যে ক্রাইম সিন বা অপরাধ স্থল বদল করে কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ আড়াল করার চেষ্টা হয়েছিল কিনা, সেটাও কিন্তু এখন তদন্তকারীদের নতুন করে ভাবতে হচ্ছে। যেই ক্রাইম সিন, অপরাধ স্থল, সেটাকে পরিবর্তন করে, পরিবর্তন দেখিয়ে কোনো তথ্য প্রমাণ লুকানোর, আড়াল করার চেষ্টা হয়নি তো, সেটা কিন্তু তদন্তকারীদের এখন ভাবতে হচ্ছে। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হলে জুনিয়র ডাক্তার, মানে ডাক্তারি ছাত্রীর রক্তাক্ত দেহ উদ্ধার হয় বা দেখতে পাই, দেখতে পাওয়া যায়। এবং সে তখন অভিযোগ ওঠে যে তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, ধর্ষণ ও খুন করা হয়েছে। এবং কলকাতা পুলিশ খুবই দ্রুততার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে এবং পরে ঘটনা পরম্পরায় আমরা জানতে পারি বা ঘটনা যেটা ঘটে ঘটনা পরম্পরায় আদালতের নির্দেশে এই ঘটনার তদন্ত সিবিআইয়ের হাতে চলে যায় এবং সিবিআই হাতে তদন্ত চলে যাওয়ার পরে যে এই ঘটনার যে আরজিকরের যে ঘটনা তার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকর আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। তারপরে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করে সিবিআই। তো যাই হোক, এই যে ঘটনা পরম্পরায় ঘটতে থাকে, কিন্তু এই যে অপরাধ স্থলকে অন্য জায়গায় দেখানো হয়, সেমিনার হলকে দেখানো হয়েছে, অথচ ফরেন্সিক রিপোর্ট এসেছে যেটা সেমিনার হল নয়, যদি এটাই হয়ে থাকে তাহলে এই সেমিনার হলের ভিতরে অনেক লোকজন ছিলেন। মানে তখন অভিযোগ উঠেছিল যে একটা video viral হয়েছিল, একটা ভিডিওতে দেখা যাচ্ছিল সেমিনার হলে যখন এই মৃতদেহকে মহিলা চিকিৎসককে দেখছে অনেক লোক, তখন অভিযোগ উঠেছিল যে এই ক্রাইম সিন যদি সেমিনার হল হয় তাহলে অনেক তথ্য প্রমাণ তো লোপাট হয়ে যেতে পারে এত লোকের মাঝে, এবং এই তথ্য প্রমাণ লোপাটেরই অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদেরকে সিবিআই গ্রেপ্তার করেছিল। তো এই যাই হোক, ফরেন্সিক রিপোর্ট আসার পরে কিন্তু নতুন করে ভাবাচ্ছে তদন্তকারীদের এবং অনেক প্রশ্ন চলে আসছে যে শেষ পর্যন্ত কি হয় এই ঘটনা, তাহলে কি হবে। যেহেতু সেমিনার হলের ভিতরে ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ম্যাট্রেসেও কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির যে পি কে মহাপাত্রের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল এই রিপোর্ট তৈরি করেছেন। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির পি কে মহাপাত্রর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল এই রিপোর্ট তৈরি করেছে। এতে বলা হচ্ছে কি যে না, সেমিনার রুমের ভিতরে কোনো ধস্তাধস্তির প্রমাণ পাওয়া যায়নি বলে উল্লেখ করা হচ্ছে, ম্যাট্রেসে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। তাহলে এই পরিস্থিতিতে কিন্তু একটা মানে অন্যরকম ভাবনা কিন্তু চলে আসছে। এখন শেষমেশ কি হয়, শেষ পর্যন্ত জুনিয়র যে চিকিৎসক, যে এই যে নৃশংসতার বলি হতে হয়েছে যাকে, সেই মহিলা চিকিৎসক, তিনি কি সুবিচার পাবেন? এই যে যেভাবে তদন্ত চলছে, যেখানে ক্রাইম সিন যেটাকে এতদিন ভাবা হচ্ছিল সেখানে নয় অন্য জায়গায়, তাহলে কি পরিস্থিতি হবে? এবং যাই হোক, এই পরিস্থিতিতে নির্যাতিতার যে বাবা মা আবার কিছুদিন আগেই বিয়াল্লিশটি প্রশ্ন সামনে রেখে এই যে ঘটনা নতুন করে তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে আবার মামলা দায়ের করেছে। মানে এই যে আরজি করে যে মহিলা চিকিৎসক যে মারা গিয়েছেন মারা গিয়েছেন তার বাবা মা, নির্যাতিতার বাবা মা, তিনি বিয়াল্লিশটি প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা করেছেন নতুন করে তদন্তের দাবিতে।
যে তিনি মনে মানে তাদের মতে যদি সঠিকভাবে তদন্ত না হয় তাহলে অপরাধীরা কেউ শাস্তি পাবে না। এখন এই পরিস্থিতিতে শেষমেশ তদন্ত কোন দিকে যাবে? এখন এই রিপোর্ট আসার পরে তদন্ত তো আবার নতুন মোড় নেবে। শেষ পর্যন্ত প্রকৃত অপরাধী যারা তাদেরকে খুঁজে পাওয়া যাবে? কি মনে করেন যে শেষমেশ কি প্রকৃত ঘটনা, সত্য ঘটনা সামনে আসবে? প্রকৃত অপরাধীরা কি সত্যিই শাস্তি পাবে? এই যে জুনিয়র চিকিৎসক যাকে এইভাবে নৃশংসভাবে জীবন দিতে হলো, তার আত্মা কি শান্তি পাবে? এই নির্যাতিতার বাবা মা কি সুবিচার পাবে? এই ঘটনার যে নারকীয় ঘটনা, নৃশংস ঘটনা, প্রকৃত ঘটনা সামনে আসবে এবং উপযুক্ত যারা দোষী বা যে দোষী সে বা তারা কি শাস্তি পাবে? কি মনে করেন আপনি স্যার, ম্যাডাম, বোন, ভাই, বন্ধু, কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, সমর্থন একান্তভাবে কামনা করি। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা হৃদয় থেকে, মন থেকে, অন্তরের কেন্দ্রস্থল থেকে। ভালো থাকবেন।